হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত। আজকের হচ্ছে শুক্রবার। কালকে গতকাল যেইখানে কাজে গেছিলো ধুলাগড়ের ওইখানে, আজকেরও সেইখানে কাজে চলে গেছে। এই একটু আগেই বেরোলো, এখন আটটা বাজে তো, সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে গেছে ও। আজকের শ্যাম্পু করেছি সকালবেলায়, কাচাকুচি করেছি, শ্যাম্পু করেছি। অনেকদিন পর শ্যাম্পু করলাম। সেই চিড়িয়াখানায় গেছিলাম, বাপের বাড়ি শ্যাম্পু করে এসেছি, তারপর আর করা হয়ে উঠছিল না, সময় পাচ্ছিলাম না। আজকে রান্না হবে এই যে পেঁয়াজকলি, শিম, ফুলকপি, আলু দিয়ে ভাজা আর সয়াবিন আলুর তরকারি। সয়াবিন আলুর তরকারিতে ফুলকপি দেওয়া হবে অল্প। শিমের শিমের যে মোটা মোটা দানাগুলো না, খেতে কি ভালো লাগে বলো? আমার মোটা মোটা শিম ভালো লাগে, শুধু দানার জন্য। আমি বিনস খেতে ভালোবাসতাম বলে আমার মা নিয়ে আসতো দানা দানা দেখে।
জানলা পাল্লা কিছু খুলে না এখন, ঠান্ডা ইয়ে মশা মশা সকালে ঢুকে যাবে।
আঙুলগুলো তো একদম ইয়ে হয়ে গেছে, অবশ হয়ে গেছে ঠান্ডাতে। গতকালের লুচি ছিল রাত্রিবেলা, চা দিয়ে খাবো।
কি করছো না, কি করছো?
কি ঠান্ডা, চা ঠান্ডা হয়ে গেল। লুচি এত ঠান্ডা, চা ঠান্ডা হয়ে গেল। চা দিয়ে লুচি দিয়ে দারুণ লাগে খেতে। তরকারি দিয়ে তিনটে, হারলি চারটে, এ বেশি খেতে পারি না, কিন্তু চা দিয়ে আমি পাঁচ ছটা খেয়ে নেবো। কাল কেমন শিয়াল লাগছিল বলুন?
হ্যাঁ, কাল কেমন তার বিচ্ছিরি পাড়া।
রে বাবা,
বাহ বাহ বাহ, ও বাহ বাহ, বুকটা খেপে উঠে রে, আমারও তাই।
কেমন করে ডাকে, আমার কি ভয় লাগে, কি বলবো। হ্যাঁ, আমার ভয় লাগে শিয়ালের ডাক।
বাহ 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 বাহ।
ভাই যাচ্ছে রেশন তুলতে। মেয়ে দেখেছো, সেই সকাল সাড়ে পাঁচটার সময় এসে শুয়েছে, তো সারাদিন দেখবে, যাবে না সারাদিন, সারা রাত চিল্লিয়ে আর সকালবেলা এসে ঘুমায়। তরকারি মশলা শেষ, এবার শুধু আলু কাটবো। ভাতও প্রায় হয়েই এসেছে।
মায়ের দেখো ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে না, আর ভাত তো নেমে গেছে। অনেক দিন পর আবার পিছনটায় আসলাম একটু। সোঁয়াপোকা সব গাছ খেয়ে নিচ্ছে বলে আগে আসি না। কালকে ওই ব্লিচিং পাউডার দিতে এসেছিলো, কালকে একটু এসেছিলাম। দেয়াল ধার বরাবর সাদা দেখে বুঝতে পারছি ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছে। আমাদের ওখানে কখনো আসে না, আমি দেখিনি, এই প্রথমবার দেখলাম। তাও ওই দাদাটা চেনা জানা বলে একটু যে মশা তেল দিতে আসে দিয়ে গেছে। অন্য কেউ আসলে কি এই মাঠে আমাদের বাড়িতেও আসতে চায় না, আমাদের রাস্তা থেকে পালিয়ে যায়। সব সাপের ভয় আসতে চায় না, বলে তোমাদের এখানে কত সাপ। সাপের পেছনে লাগলে সবই সাপ ক্ষতি করবে, না শুধু শুধু কেন ক্ষতি করবে? আমরাও তো থাকি নাকি, আমরাও তো মানুষ। গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, তোমাদের অনেক দিন পরে দেখাচ্ছি। আর ওই লঙ্কা গাছটা তো ফুল চলেও এসেছে, যখন জল দিতাম তখন গুড়ি গুড়ি ছিল, এখন কত বড় বড় হয়ে গেছে। মাকে সব জোগাড় করে দিলাম, দিয়ে একটু দশ পনেরো মিনিট দশ মিনিট মতো দশ পাঁচ মিনিট মতো একটু ফ্রি টাইম আছে, ওই একটু দেখি ওইদিকটা ঘুরে আসি, গাটা একটু গরম করি। কালকে আজকে জানো তো সাড়ে চারটে নাগাদ একটা ঘটনা ঘটেছে। ঘটনা না কি বলবো জানি না, তো আমার বর আর শাশুড়ি শুনেছে, বলছে কে যেন সেই ব্যথা পেলে যেমন আ করে কাঁদে না, চিল্লায়, ওরকমভাবে চিল্লাচ্ছিল। আমি বলছি কে? বলছে কোনো জন্তু জানোয়ার না মানুষ, মানে দুটো মিক্স আওয়াজ। আমি বলছি কি জানি, আমাকে প্রথমে জিজ্ঞাসা করছে কি, আমি তখন বাসি কাজকর্ম করছি, ওঠেনি, শুয়ে শুয়ে বিছানা শুয়ে শুয়ে আমাকে জিজ্ঞেস করছে মেয়েটার কিছু হয়েছে গো, মেয়েটা এসেছে? আমি বলছি এসেছে তো, আমি ওকে চাপা দিয়ে দিয়েছে, ঘুমাচ্ছে। আমি কেন গো? বলছি জানো তো সাড়ে চারটে নাগাদ কেমন আ করে মানে কি কে যেন চিল্লাচ্ছিল, অনেকক্ষণ ধরেই হচ্ছিলো, কিসের আওয়াজ হচ্ছিলো কি জানি জানি না বাবা। ও আমাকে যাতে ভয় না পাই ও আমাকে সবটা বলছেও না। আমি বলছি ভালো হয়েছে বাবা আমি শুনিনি, কারণ সামনের সপ্তাহে ও আবার দুর্গাপুরে বাইরে চলে যাবে এক সপ্তাহের জন্য কাজে। আমি আমি আরেকটা ঘটনা বলি তোমাদের তাহলে ছোট্ট করে। একদিন সন্ধেবেলায় আমি সন্ধে দিচ্ছিলাম, আর আমাদের যে বক্স জানলাটা দেখছো, ওই বক্স জানলার পিছনে তখন ডুমুর গাছ ছিল, কলা গাছগুলো তখন ছিল না, ডুমুর গাছ ছিল, আর অতটা জঙ্গল ছিল না, অল্প অল্প হালকা হালকা গাছ ছিল। তবে আমি সন্ধে দিচ্ছি বড় ঘরে, আর ও শুয়েছিল একা একা। তখন তো আমাদের রুমটায় টিভি ছিল না, ও মোবাইল দেখছিল, জানলাটা খোলা ছিল, গরমকাল তো। ওর মনে হলো কেউ যেন পায়ে নুপুর পরে হেঁটে হেঁটে এসে জানলার সামনে স্টিল দাঁড়িয়ে গেছে, ফিল করছে ও। বলছে ও কিন্তু ভূত প্রেত ওইসব বিশ্বাস করে না, ও সাইন্টিফিক্যালি বিশ্বাস করে। এবার ওর মতো ছেলে যে বিশ্বাস করে না, বলছে না আমি যে তোমাকে ডাকবো আমার সেই ক্ষমতা কোলাচ্ছে না, গা হাত পা পুরো স্টিল হয়ে গেছে, পুরো স্তব্ধ হয়ে গেছি আমি, বুক হাত পা থরথর করে কাঁপছি। আমি যে কী দেখেছো ভূত? মানছে না যে ভূত, বলছে জানি না, কিন্তু মনে হলো যেন কেউ নূপুর পরে এলো, ছমছম করে আওয়াজ হলো, জানলার সামনে একদম স্টিল দাঁড়িয়ে গেছে। আমি বলছি কী হলো? বলছে সত্যিকারের? বলছে এরকম মনে হলো, কিন্তু তোমাকে যে ডাকবো সেই শক্তিটা আমার কোলাচ্ছিল না, গা হাত পা পুরো একদম স্টিল হয়ে মানে একদম স্তব্ধ হয়ে গেছিলাম আমি, হাত পাও নাড়াতে পারছিলাম না, মুখ দিয়ে আওয়াজও বেরোচ্ছিল না। এবার ওর মতন ছেলে যদি ওই কথা বলে আমার তো ভয় লাগবেই। হ্যাঁ, আমার যদি কখনো ওরকম মনে হতো না যে সেই আশেপাশে কিছু ফিল করি, আমি তখন কি বলি বলো তো, যে আছিস সরে যা, নাহলে ঝাঁটা পেটা করবো। ভয় লাগে কিন্তু মনের ভেতরে, কিন্তু মুখে আমি ওটাই বলি যে আছিস সরে যা, নাহলে ঝাঁটা পেটা করবো, জুতো নিয়ে যেতে মারবো। নিজেকে একটু সাহস দিয়েই আর কি। বলে মাঠে বাস করতে হবে সারা জীবন, একটু তো সাহস বাড়াতে হবে নাকি। তো চলো অনেক বকবক করে ফেললাম, গিয়ে আটা মাখিয়ে এবারে সকাল সকাল ভুতুরে গল্প করে ফেললাম একটু। দেখো আমার কিন্তু রুটি করা হয়ে গেছে, আর রান্নাঘর একদম মুছে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেন এই স্ল্যাবসটা। রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এই হলো সোয়াবিন দিয়ে ফুলকপি আলুর তরকারি, বাবার টিফিনের জন্য তরকারি ভরে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে মিক্স ভাজি, আর হাঁড়িতে ভাত আছে। ঠিক আছে, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, এবার টিফিন খাবার পালা। ওমা এখন খাবেন? চলে আসুন। বাবার টিফিনে একটা রুটিতে না গুড় দিয়ে দিই। ভাই চলে এসছে, আমার টিফিন খেতে আসবো। আরে তাড়াতাড়ি হয়ে গেছে। একটা জিনিস দেখো, কালকের ভাই নিম গাছটা কেটেছিল, তোমরা দেখেছো ব্লগে। আমি জানি কি এতদিন ধরে হয়ে আছে খাঁচাটা, আমি জানি এগুলো কাঠ ডালপালা দিয়ে বানিয়েছে। এখন ভাই বলছে দেখো এক কিলোর মতন ওজন হবে, সব তার। কোথা থেকে সব চুরি করে করে এনেছে পাখিগুলো। এ ভাই কোথ দিয়ে পেয়েছে গো এত তার? একটা আধা নয়, পুরোটাই তার দিয়ে বানানো। দেখো এটা কাকের বাসা ছিল।
এক কিলো তার আছে।
কাকেদের কত বুদ্ধি, হ্যাঁ, কোথা থেকে চুরি করে এনে এনে সব বাসা বানিয়েছে। আমি আশ্চর্য, আমি কখনো দেখিনি। হ্যাঁ একটা আধা কোনো জায়গা থেকে হয়, ঠিক আছে। দেখো বুঝতে পারছো, সব লোহার, একটা ওখানে কাঠ নেই, সব লোহা।
সময় কিন্তু দেড়টা বাজে, ভাত ভাত বাড়া হয়ে গেছে, ভাজা আর একটুখানি লেবু নিয়েছি। মা তরকারি বাড়ছে, গরম করলেন?
হ্যাঁ।
এটা দেখো কি বদমাস, ও ছিল না, ভাই কাজে গেল, ভাইয়ের পেছন পেছন ও চলে গেছিলো। আমরা যখন ভাত খাচ্ছিলাম ও ছিল না। এখন ওই কলা পাতায় কাকগুলোকে ভাত দিয়েছি বলে কাক মানে আমাদের উঠোনে কাক বসতে যায় না, ওর জ্বালায় কেউ তো আসতেই পারে না, আর কাকও বসতে দেয় না। কাক যখনই নামছে খেদার মেরে তাড়া করছে, মানে ও খাবে না, কাউকে খেতে দেবে না। ওকে বলছি তুই যেখানে বসিস সেখানে এসে বসবি আয়, ও হারগিস আসবে না, ওখানেই বসে থাকবে, ভাত আগলে বসে আছে, নিজেও খাবে না আর ওদেরকেও খেতে দেবে না। এখন সময় কিন্তু সাড়ে চারটে বাজে। আজকের গাছে জল দেবো জানো তো, অনেকগুলো দিন পর গাছে জল দিচ্ছি, অনেক, আমার নিজেরই মনে নেই লাস্ট কবে দিয়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, তো মশলা মুড়ি মেখেছি, মাকে চা আর মুড়ি দিয়ে দেবো। আর আজকের ব্লগটাও আমি তাহলে এখানেই শেষ করে দেবো। আগামীকাল আরও একটা ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। টাটা।